ওই কত কত
চার লাখ বিশ। সুঠাম দেয় এটা বড় গরু গাবতলী হাটতে নিয়ে গেল। ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাট থেকে বিক্রি হলো চার লাখ বিশ হাজার টাকায়। সুঠাম দেহের অধিকারী একটি গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চার লক্ষ বিশ, চার লক্ষ বিশ। এ ভাই কত নিচে, কত নিচে?
কত? হ্যাঁ, এক লাখ পঞ্চাশ।
লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই কত কত কত?
এ ভাই কত নিচে, কত নিচে?
হ্যাঁ,
একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ।
এখন আমাদের মাঝে
কত কত? এই কত কত? এই ভাই কত? সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে তিন। কত? এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই ভাই কত? এক লাখ পঞ্চাশ হাজার টাকা। মাশাআল্লাহ। এই এই ভাই কত এটা? সত্তর হাজার টাকা। এই কত কত কত? এক লাখ নব্বই হাজার টাকার গরু। মাস এক লাখ তেইশ হাজার টাকা। দেখেন কি চমৎকার সার, অনেক সস্তা। এই কত? দুই লাখ।
দুই লাখ, দুই লাখ, দুইটা দুই লাখ, দুইটা দুই লাখ, জোড়া দুই লাখ,
জোড়া দুই লাখ, জোড়া দুই লাখ, জোড়া দুই লাখ। ভাই কত জোড়া? দুই লাখ।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়।
আঙ্কেল জিতে গেল, ব্যাপারী হেরে গেল গাবতলী গরুর হাট।
এই বড় ভাই কত?
এ ভাই কত নিচে, কত নিচে, কত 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 কত?
এই কত? এক লাখ বত্রিশ।
ভাই যে কিনতে পারে কত?
সত্তর হাজার টাকা।
পাগলা গরু এসে পড়েছে আমাদের মাঝে।
এই চাচা কত?
ও বাহুবলী সিঙ্গার, বিশাল বড় সিঙ্গার।
এই ভাই কত এটা? কত? এক লাখ তিরিশ।
এই যে লাল রঙের পালাটা, লাল রঙের পালাটা ভাই কত নিল ভাইয়া? ভাই কত নিল লালটা? পাগলা গরু। এই কত নিছে?
কত কত?
বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। ভাই কত? বিরানব্বই হাজার টাকা। এই ভাই এটা কত নিছে? এই কত?
এই পাগলা, এই পাগলা,
এই কত কত কত?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। জোড়া কত নিছে?
এক ষাট। ওই কত কত কত? এক পঞ্চাশ। এই জোড়া কত এটা?
কত জোড়া কত? হ্যাঁ
কত এটা ভাই? এক লাখ বিরাশি।